নীরব মানুষের অনুভূতিগুলো সবচেয়ে বেশি চিৎকার করে।
আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. আমি Girl's Paradise এবং Girl's Paradise এক্সক্লুসিভ দুটো পেজের অ্যাডমিন। কারা কারা আছেন লাইভে জয়েন করেছেন দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। যারা যারা লাইভে আছেন একটু চটজলদি বলে দেন যে হ্যাঁ আমরা লাইভে আছি, দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি। আজকে দারুণ একটা প্রোডাক্ট আমরা দেখাবো যেটার জন্য অধীর আগ্রহে আপনারা অনেক দিন বসেছিলেন এবং সত্যি আমি নিজেও বসেছিলাম, কারণ এই প্রোডাক্টটা এত দারুণ লাগে দেখতে। যদিও এটা বিটস না, অনেকেই ভাববে হয়তো বা দেখে এটা বিটস, এটা বিটস না আপু, এটা হচ্ছে রিয়েল শেল পার্ল। এটাও একটা পার্ল, রিয়েল পার্ল, এটা হচ্ছে shell pearl, real shell pearl. এবং তাহলে হচ্ছে আপনি একটু ওয়েস্টার্নের মতন একটু ঢং ঢং করে পড়তে পারবেন, তাহলে সুন্দর লাগবে। এই ধরনের জিনিস সবসময় আসে না তো, আর এত বড় সাইজের জিনিস আমরা যারা একটু মোটা কিংবা হচ্ছেন যে যারা একটু স্টাইল মেরে পড়তে চায় তাদেরকে এরকম বড় বড় জিনিস খুব দারুণ মানায়। আর এটা কিন্তু যথেষ্ট বড় বড়, বিচটা কিন্তু যথেষ্টই বড়। বিচটার সাইজ হবে হচ্ছে ষোলো বাই উনিশ, ষোলো বাই উনিশ মানে সাইডে হচ্ছে এখান দিকটাতে হচ্ছে ষোলো, মানে এভাবে ধরলে ষোলো, এভাবে ধরলে উনিশ, ঠিক আছে, এভাবে ধরলে ষোলো, এভাবে ধরলে হচ্ছে উনিশ, ষোলো বাই উনিশ। এটা সাইজ কিন্তু যথেষ্ট গোটা গোটা, একদম গোটা গোটা একটা সাইজ, খুব দারুণ, এক দেখায় ভালো লাগবে এরকম একটা জিনিস। এবং এটা আমি র লাইন দেখাচ্ছি, আমি আমি মেক করছি মালা, সেটাও দেখাবো, এটা র লাইন দেখাচ্ছি। যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট না নিবে তারা সত্যিই মিস করবে, কারণ এটা সারা বাংলাদেশে আমি প্রথম এটার হচ্ছেন শেল পার্লটা, এই প্রথম আমি এই এই কালারটা দেখাচ্ছি, ঠিক আছে। এটা খুবই দারুণ। আপু তোমার কথা শুনলে মাঝে মাঝে আমার নিজের স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। স্কুলে আমি না যাওয়ার বাহানাগুলো আমার বলছি না, বাট তুমি বাহানা দিচ্ছ। হ্যাঁ এটা সত্য, স্কুলে না আসার বাহানা আমরাও করছিলাম, স্কুলে না আসার বাহানা, না যাওয়ার বাহানা আমরাও করতাম, এখন পোলাপানও করে। ওকে, গলায় এটা খুবই দারুণ। এবং আপনি হচ্ছেন, আমি দুই লাইন দিয়ে দুই লাইন করেছি, এক তিন লাইন দিয়ে দুই লাইন করিনি, আমি দুই লাইন দিয়ে দুই লাইন করেছি, কারণ এটা অনেক দারুণ। এবং এটা আমি একদম শুরু থেকে এটার উৎপত্তিটা বলে দেই। আমরা এরকম যখন শেল, মানে এটা হচ্ছে ঝিনুকটা, আমরা যখন ঝিনুকের এই খোসা, এটা হচ্ছে ঝিনুকের খোসা, এটা থেকে কিন্তু রিয়েল পার্ল হয়, তাই না? তো এটার মধ্যে হচ্ছে কিছু পার্ল লাগানো আছে। তো যখন এরকম ঝিনুকের খোসা থেকে, মানে এই ঝিনুক থেকে যখন পার্লগুলি বের করা হয়, তখন এই ঝিনুকের খোসাটাও ফেলনা না, ঝিনুকের খোসাটাকেও হচ্ছে গুঁড়া গুঁড়া মানে পাউডার করে ফেলা হয়। ঝিনুকের খোসাটাও তারা কাজে লাগায়, ঝিনুকের খোসাটাকে হচ্ছে পাউডার করে ফেলা হয়। সেই পাউডারের সাথে মানুষের কৃত্রিম কিছু মিক্স টিক্স করে, মানে আরো ম্যাটেরিয়ালস মিলা মাল ম্যাটেরিয়ালস মিলানোর পরে উপরের প্রলেপটা হচ্ছে মেক করা হয় এরকম, ঠিক আছে। আমার কাছে একটা এই এটার ই ছাড়া আছে একটা, দেখো তো, এটার প্রলেপ ছাড়া আছে একটা, হ্যাঁ, রটা রটা একটু দেখো আমাকে, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা জিনিস এবং এটা উপরে উপরেটা হচ্ছে ম্যান মেকিং, এটা মানুষ কর্তৃক, উপরের প্রলেপটা হচ্ছে মানুষ নিজে বানায়, কিন্তু এটার ভেতরে যে মাল মেটেরিয়ালস পুরোটাই হচ্ছে এটার গুঁড়া দিয়ে আরো র মেটেরিয়ালস অ্যাড করে দিয়ে একদম শক্ত এরকম গোটা গোটা দানা বানায়। এই হচ্ছে তার, এটা আমি আপনাদেরকে একদম র দেখাচ্ছি যে এটার ভেতরে আমি আমি যেহেতু আপু আমি ফ্যাক্টরি বেস কাজ করি, আমি চায়না থেকে, আমি এটা ইম্পোর্ট করা, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা চায়না ফ্যাক্টরি থেকে, এবং ফ্যাক্টরি থেকেই আমি যখন প্রোডাকশনে দেখি তখন আমি দেখি যেটার ভেতরে যে এই হচ্ছে এটার ভেতরের চেহারাটা, এই যে দেখাই, এ হলো কি এটার ভেতরের চেহারাটা। এটা কিন্তু উপরে প্রলেপটা লাগানোর আগে যখন এই পাউডারটাকে দিয়ে তারা মাল মেটেরিয়ালস মিলানোর পরে এই জিনিসটা করা হয়, এটা হচ্ছে একদম মানে একদম ন্যাচারাল কালার, এটা একদম ন্যাচারাল কালার, মানে এই হচ্ছে এটার মূলত। এটার উপরে হচ্ছে তারা এই লাল প্রলেপটাকে লাগায়, লাল কালারের প্রলেপটাকে লাগায়। এটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত, এখন আপনি বলবেন তাহলে কি কালারটা উঠে যাবে? না পা, কালারটা উঠবে না যতক্ষণ না পর্যন্ত আপনি শেল পারলে ধারালো কিছু দিয়ে ঘষাঘষি করেন, দাঁত দিয়ে কামড়া কামড়ি করেন, সেই পর্যন্ত এটা উঠবে না, ঠিক আছে? আপনার রিয়েল পার্লের মতন সেটা সারা জীবনই কালার সাস্টেইন করবে, কিন্তু এই দুইটা কথা আপনার মেনে নিতে হবে। বাট এটার মধ্যে আপনি ঘাম লাগাবেন, কোনো প্রবলেম হবে না, বাট পারফিউম লাগানো যাবে না, পারফিউম লাগানো যাবে না, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কথাগুলা, ওকে? আপনি এটা চার লেয়ার না বিশ লেয়ারও করতে পারবেন, বিশ লেয়ারও করতে পারবেন, আপনার যত মন চায় তত লেয়ার করে নেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি একটু ডিটেইলিং এ দেখাইনি, বলে নেই পুরোটা ডিটেইলে, তারপর এটা খুব সুন্দর এবং এটা যদি কেউ না নেবেন তাহলে সত্যি একটা বড় মিস হয়ে যাবে, কারণ এটাকে আমরা নাম দিয়েছি যে রেড চেরি। রেড চেরি একটা জিনিস, এটা দেখবেন সারা বাংলাদেশে, আমি আজকে দেখাচ্ছি না, সারা বাংলাদেশে এটা কারো কাছেই না। এরকম অনেক জিনিস আছে আপু, আমি নিজে যেটা আবিষ্কার করে করে আমি প্রচুর ঘুরি আপু, আমি চায়নার প্রত্যেকটা অলিতে গলিতে আমি প্রচুর ঘুরি আমাদের নতুন নতুন প্রোডাক্ট কালেকশনের জন্য। তো এটা হচ্ছে যে ফ্যাক্টরি বেজ আমি কাজ করি, সেই ফ্যাক্টরি একদম একদম নিউ ইনোভেশন এদের, এদের খুব সুন্দর একটা জিনিস। এবং এটা আমরা জাস্ট একটা দুই চারটা আমি কপি নিয়ে এসেছিলাম স্যাম্পল এর আগে, তখন সব আপু পছন্দ করেছে। এটা পূজার দিদিরা যারা আছেন তারা তো নিতেই পারবেন, তাছাড়া হচ্ছে আপনি ড্রেসের সাথে ওয়েস্টার্ন এরকম ড্রেস ড্রেসের সাথে পড়তে চাইলেও এটা দারুণ পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ঈশা আপু, ভালো আছেন? অনেকদিন পর দেখলাম আপনাকে। হ্যাঁ ভালো আছে, বাচ্চারা ভালো আছে, আপনি ভালো আছেন? আপনার শরীর ভালো আছে? আগ্রা আমার জন্য দু লাইনের অবশ্যই রাখো, কাউকে দিয়ে কাউকে দিয়ে দিলে চলবে না। আমার ব্লু শাড়িটা এত রিকোয়েস্ট করার পরও অন্য কাউকে দিয়ে দিয়েছে। ও তাহমিনা আপু, আপনি আপনার আইডি চেঞ্জ করছেন? আমি বলতেছি এটা আবার কোন তাহমিনা আপু, আপনি আপনার আইডি, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আমি অবশ্যই এটা মাথায় রাখবো। আপনার এই বিষয়টা নিয়ে আমার কথা আছে, আপনার সাথে আমি কথা বলবো না। ওকে, এই হলো মূলত ঘটনা। আপনার হচ্ছেন এটা যাক, যান্ত্রিক ত্রুটির ঝামেলা তো না না ঝামেলা মিটে নাই আপা, এখনো দেখবেন নেটওয়ার্ক আমার এরকম চক্কর খাইতেছে। হ্যাঁ আচ্ছা, এই হলো মাঝখানে মাঝখানে আমরা গিট দিয়ে করেছি, মানে এরকম গিট না, মাঝখানে মাঝখানে এখানে এখানে হচ্ছে ছোট ছোট করে বিটস দিচ্ছি, গিট দেই না, এবার বিটস দিয়েছি, কারণ হচ্ছে গিট দিলে হচ্ছে এটা এত ভারী, মানে জিনিসটা কিন্তু যথেষ্ট ভারী এবং গোটা গোটা বেশ বড় সাইজের। গিট দিলে আমরা যে প্রবলেমটা আগে ফেস করেছি, এক আপুর কাছে আমি দেখলাম যে তখন গিটটা নাকি একটু খুলে যায়, কারণ হচ্ছে এটা যথেষ্ট ভারী, ভারীতে ভারে নিতে নিতে এটা একটু নিচের দিকে নেমে যায়, গিটটা নেমে যায়। গিটটা যেহেতু নেমে যায় তাই জন্য গিটটা যেমন জায়গা মতো আটকে থাকে, সাস্টেন হয়, এর জন্য মানে একদম ফিক্সড করে দেওয়ার জন্য এটাকে মাঝখানে মাঝখানে একটা করে বিটস লাগিয়ে দিয়েছি, যেটার বিটসের কালারও কখনো উঠবে না, আপনি টেনশন করেন না, বিটস আমার উপরে ছেড়ে দেন, বিটসের কালার উঠলে আমি আসি, ঠিক আছে? ওকে, এই হলো গিয়ে মোটামুটি রেড শেল পার্লের বিস্তারিত আমি জানিয়ে দিলাম। আপনি প্রত্যেকটা সেটের সাথে আপনি টার্সেল পাবেন, টার্সেল দিয়ে ইচ্ছে মতন লম্বা করতে পারবেন। আমি টার্সেল দিয়ে পরেছি, আপনি চাইলে হচ্ছেন টার্সেল ছাড়াও পড়তে পারবেন, কিন্তু সেক্ষেত্রে বলতে হবে যে আপা আমাকে পেছনে হচ্ছে দুইটা রিং করে দিন যেন আমি টার্সেল ছাড়াই পড়তে পারি। এখন এক এক লেয়ার যদি আপনি নিতে চান সেটাও আপনি নিতে পারবেন। আমি দুই লাইন দিয়ে করেছি। ওকে, এই যে দেখেন, এটা খুব সুন্দর করে আপনি এক লাইনে এক লাইনের লম্বাটা কতটুকু হয় সেটা আমি একটু বলে দিই। এক এক লাইনের লম্বাটা হয় হচ্ছে আপু, র লাইনের লম্বা কতটুকু হয় আমি বলে দিচ্ছি। র লাইনের লম্বা হয় আপু পনেরো ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি। র লাইনের লম্বা হয় হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি লম্বা হয় এক একটা মালাতে, ষোলো ইঞ্চি লম্বা। এবং এটার মধ্যে একটু রিং টিং লাগালে নাহলে এক ইঞ্চি লম্বাই হবে, ধরেন সতেরো ইঞ্চি, মানে একদম কমপ্লিট মালা রেডি করলে আপনাকে সতেরো ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে। এখন আপনি দেখেন যে আপনি এক লেয়ার করবেন নাকি দুই লেয়ার করবেন। এক লেয়ারও নিতে পারেন, দুই লেয়ারও নিতে পারেন, আপনার ইচ্ছা আপনি কয় লেয়ার নেবেন। বাট আমি বলবো যে দুই লেয়ার নিয়ে নিলে খুব স্মার্ট লাগে, এক লেয়ারও নিতে পারবেন আপু। যে আছে না যে এখন এক লেয়ার নিলে একটা অসুবিধা আছে, সেটা আমি বলি, কারণ এটার সাথে আমি রিয়েল পার্লের কান দিলে আপনার রিয়েল পার্লের কান এটার সাথে মিলবে না। আমার কাছে আমি অলওয়েজ দেখা যায় কোনো প্রোডাক্টের সাথে কান যখন না থাকে আমি রিয়েল পার্লের এক দানা টপ দিয়ে দিই, বাট এটার সাথে যখন আমি রিয়েল, আপনি যখন এখান থেকেই বীজ দুটা খুলে আমি আপনাকে গলার কানের দুল করে দিব, তখন আপনি দেখেন গলার মালাটা এমনি আসে হচ্ছে পুরোটা যদি সাইড থেকে না খুলি তাহলে সত্তর ইঞ্চি হবে, যে হিজাবি আপনারা খুশি হয়ে যাবে এখন যে আমার তো কানের দরকার নেই, যাই হোক সত্তর ইঞ্চি হবে। বাট ওখান থেকে দুইটা বীজ যদি আমি খুলে ফেলি তাহলে মালাটা আরেকটু ছোট হয়ে গেল না? তার জন্য হচ্ছে আমি রিকোয়েস্ট করবো আপনারা দুই লাইন নিতে, তাহলে দুইটা দানা যদি ছুটে কানের দুলেও দেই আপনাদের সেটা খুব একটা প্রবলেম হবে না, ওটা জাস্ট কভার আপ হয়ে যাবে, কভার দিয়ে ফেলতে পারবেন। কিন্তু যদি এক লাইন নিয়ে ওটার থেকে দুইটা দানা খুলি তাহলে আপনাদের জন্য বেশি সমস্যা হবে। হ্যাঁ, এটা দেখতে আরো ছোট লাগবে মালাটা, এটা আপনার ইচ্ছা। ওকে, আপু আমি আগে নিয়েছিলাম বিটস, বিটসটাতে গিটস দিয়েছিল, সুন্দর লাগছিল বলে আমি অফিসে গিয়ে নিয়েছিলাম, তিনশো টাকা দিয়ে বিটস দিয়েছিলাম। ও হ্যাঁ, আপনি মনে হয় আপনি মনে হয় এসে খুলে যে গিটগুলি খুলে বিটস দিয়েছিলেন। আপনারটা দেখার পরেই হচ্ছে আমরা এই অবজেকশনটা শুনেছি যে না, আমরা দুই চারটা যে এর আগে যে কটা আমি সেল করেছিলাম তা তার মধ্যে হচ্ছে যে আপনি বলেছেন যে ওই যে গিটটা দেখলাম, ওদের কাছে জিজ্ঞেস করলাম যে একটু ঝুলে ঝুলে গেছে ম্যাডাম, তো এটা আপনারা ই দিয়ে না, আপনি হচ্ছেন গিটস দিয়ে না, আমাকে বললো অফিস থেকে গিট দিয়ে না, গিট দিলেই হচ্ছে ঝামেলা হয়, আমরা বিটস দিব। তো এই জন্য হচ্ছে এবার আমরা এটাকে হ্যাঁ বিটস দিয়েছি, মানে এটাকে পর্যবেক্ষণ করা হয় আপু, প্রত্যেকটা জিনিস আমরা রীতিমতো প্রত্যেকবার দেখে দেখে বুঝে বুঝে সেটা আমরা চেঞ্জ করি, কোনো কমপ্লেন থাকলে এটাকে চেঞ্জ করে ফেলি। ওকে আপু, তোমার হাতের গুলো একটু দেখো, অবশ্যই দেখাবো, বাট আমি এটা বারবার বলতেছি যে এটা যারা নিয়ে নিবে তারা সত্যি জিতে যাবে, এবং এই জিনিস হচ্ছে সারা বাংলাদেশে এই মুহূর্তে আপনি পাবেন না। তারপর হচ্ছে দুই নাম্বার তিন নাম্বার ফার্স্ট কপি থেকে দুই নাম্বার তিন নাম্বার অনেক হবে, কারণ এটা শেল, এটা যারা হচ্ছে কপি করবে, কিভাবে কপি করবে সেটা আমি বলে দিই। কপি করবে, এটার ভেতরে হচ্ছে কাঁচ ঢুকায় দিবে, মানে এটা এই যে গুঁড়াটা আমি দেখাচ্ছি না, যেটার ভেতরে যে পাউডারটা দিয়ে শেলের পাউডারটা দিয়ে করা হয়, এটাকে হচ্ছে ভেতরে কাঁচও ঢুকানো যায়, ওইটা হচ্ছে ওয়াটার কালার হয়ে যায়, কাঁচও ঢুকানো যায়, কাঁচ ঢুকিয়ে তারপর এটাকে হচ্ছে এরকম প্রলেপ দেওয়া হয়, ওইটাকে ওটা হচ্ছে থার্ড গ্রেড কোয়ালিটি, ওটা হচ্ছে একদম থার্ড গ্রেড কোয়ালিটি। তাই জন্য আমি বলতেছি যে এটা অনেক অনেক, এবং এটা প্রাইসটা আমি বলে দিই, এক এক লেয়ারের প্রাইস দিয়ে দিচ্ছি আপু আমরা দুই হাজার টাকা, তাহলে এখানে দুই লেয়ারের প্রাইস হয়ে যাচ্ছে আপু চার হাজার টাকা। আমি আবার বলছি পার লেয়ারের প্রাইস হচ্ছে আপু দুই হাজার টাকা, আমি যে মালাটা পরেছি এটার প্রাইস হচ্ছে আপু চার হাজার টাকা। অনেক সুন্দর, এটা নিয়ে নিলে সত্যি আপনারা জিতে যাবেন। এবং আমি মোটামুটি একশো আপুকে দিতে পারবো, বাট তার আগে আমার কিছু মনে হয় অলরেডি বুকিং হয়ে গেছে, আমি যতটুকু অফিসে শুনেছি অলরেডি বুকিং হয়ে গেছে কিছু, তো এর মানে হয়তো ধরে নেন যে আরো কমই দিতে পারবো, একশো পুরাটা দিতে পারবো না, এর কমে একটু দিতে পারবো। তো যারা যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত ইনবক্স করতে হবে এটার জন্য, কারণ এর পরে আমি আর এটা কবে রিস্টক করবো আমি জানি না। এবং এটা তিন লাইন দিয়ে দুই লাইন করলে আরো সুন্দর লাগবে, সুন্দরের শেষ নেই আপা, কিন্তু আমি দুই লাইন দিয়ে দুই লাইন করেছি, আপনি তিন লাইন দিয়ে দুই লাইন করলেও দারুণ লাগবে। এই জিনিসগুলো অনেক সুন্দর। আর তাহলে আমি তো আমার সবগুলোতে গিট দিতে বলছি, এখন কি বলতেছো? না না না, আপনি যেটা করে ফেলছেন সেটা করে ফেলছেন। আমি এই মালাটার কথা বলেছি, এই মালাটা হচ্ছে আপনার আগের মালার থেকে আরো বেশি ভারী, এই মালাটা যথেষ্ট ভারী। আপনারা ওয়েট করবেন তাহলেই তো বুঝবেন, আপনি ওয়েটটা নিলেই তো বুঝবেন যে যথেষ্ট ভারী। হ্যাঁ যথেষ্ট ভারী, যার কারণে এটার গিটটা আমি কমপ্লেন পেয়েছি এর আগের প্রোডাক্টে যে গিটগুলো একটু লুজ হয়ে যায়, তাই জন্য আমি এটা সরাই এটাকে জায়গা মতন ই দিয়ে দিছি, ওই যে কি জানি বলে এটাকে বিটস দিয়ে দিছি। আপনার টেনশন নেই, আপনারটা যেটা নিয়েছেন ওটা এতটা ভারী না, এটা অনেক ভারী। এটা রিয়েল পার্লের থেকে আমার ক্যারিয়ার চার্জ এটা সবচাইতে বেশি। আমাদের হচ্ছে চার্জটা ওয়েট চার্জ ডিএইচএল থেকে, সরি এই যে রিয়েল পার্ল থেকে বেশি হয় এইটার ওয়েট চার্জ, জানেন এটা অনেক চার্জ পড়ে।
হুম, তোমার কিন্তু আউটফিটের সাথে খুব সুন্দর মানিয়েছে জুয়েলারিটা। না আপু, এই জুয়েলারিটা আসলে সুন্দর মানায়। দেখেন এটার মধ্যে খুব একটা আমার আউটফিটের সাথে খুব একটা লাল টাল খুব একটা কিছু নাই, কিন্তু এটা হচ্ছে একদম চেরি রেড কালার, একটা একটা মেরুন আছে, কিন্তু মানে এই জিনিসটা এমন একটা জিনিস যে ব্ল্যাকের সাথে পরলে আর এক কালারের কোনো কিছুর সাথে পরলে দারুণ লাগবে। এটা এটা অনেক সুন্দর। নেভি ব্লু আর রয়্যাল ব্লু, যে কোনো একটা ব্লু দিলেই হবে। তিন লাইন, তিন লাইন তো হবে না আপা, আপনার জন্য আমি রেখেছি। আপনি বললেন সেদিন লাইভের মধ্যে আমি বললাম দুই লাইন আমি দিতে পারবো, ডিপ ব্লুটা, ওই যে নেভি ব্লুটা। যদি আপনার নেভি ব্লুটা না লাগে তাহলে বলেন, আমি অন্য কারো কাছে সেল করে ফেলবো, কারণ অনেক আপু চাইতেছে আমি দিতে পারতেছি না, দুই লাইন ছিল আপনার জন্য রাখছি। এখন আপনি যদি না নিতে চান আমাকে বলে দিয়েন, তাহলে আমি কিন্তু অন্য কারো কাছে সেল দিয়ে দিব। আমার একটা, আমার কিন্তু একটা আছে অনেক ভারী, আমার তো গলা ব্যথা করে। না, গলা ব্যথা করার কথা না, কারণ আমি পড়তেছি এটা এত গলা ব্যথা করার কথা না, কিন্তু তারপরও যার যদি আপনি তাহলে অনেক বেশি শুকনা মুখ না, একদম মনে হয় একদম পাতলা পুতলা মানুষ, এত ভারী মালা তো সবসময় সেল করতে। আচ্ছা তাহলে এটা কি বলবেন? আপনাকে একটা মালা দেখেন, এই দেখেন, এই যে কাস্টমাইজ করা, এটাকে কি বলবেন? এটা হচ্ছে পাঁচ লেয়ারে করছে, দেখছেন? বিটসের আপনারাই জানেন যে রিয়েল বিটসের, এগুলো কিন্তু সব রিয়েল বিটস। রিয়েল বিটসের ওয়েট কি কম হয়? সেখানে উনি কয় লাইন দিয়েছে? তিন। আর এই যে দুইটা রিয়েল পার্ট, এটা কিন্তু তেরো এম এম। আমার কাছে এই মালাটা অনেক সুন্দর লাগছে। উনি যিনি কাস্টমাইজ করিয়েছেন ওনার সত্যি পছন্দ আছে, এবং উনি অনেক বড় করে কাস্টমাইজ, মানে খুব লং করে কাস্টমাইজটাকে করেছেন। আমার কাছে অনেক ভালো লাগছে। উনি পাঁচ লেয়ারে করছে এটা, দুই লেয়ার দিছে রিয়েল পার্ল, তিন লেয়ার দিছে রিয়েল বিটস, ঠিক আছে? এটা একটা যেমন করিয়েছে, আরেকটা দেখেন আরেকজন করছে হচ্ছেন এই যে এটা, এই দুইটা মালা মানে কাস্টমাইজ অনেকেই করিয়েছে, বাট এই দুইটা জিনিস আসলে তাদের পছন্দ আছে, এরকম মনে হইলো যে এই দুইটা হচ্ছে এটাকে তেরো এম এম এর মধ্যে এই দুইটা দিয়েছেন দুই সাইডে, আর মাঝখানে দুইটা মাল্টি দিয়েছেন, মানে দুই রকম করে দুইজন করেছে। এটাও কিন্তু যথেষ্ট লং করে দিছে, দেখছেন? এটাও যথেষ্ট লং করা, খুব সুন্দর। এই মালা দুইটাই অনেক সুন্দর লাগছে, এর জন্য আমি আমার টেবিলে সাজিয়ে রাখছি যে মালা দুইটাই আমার কাছে খুব ভালো লাগছে, ওনাদের পছন্দ আছে। তো এগুলা কি বলবেন তাহলে? তাহলে এটাকে কি বলবেন যে এটা কেমন? কি যে বলেন আপু। না না, আমি কিন্তু নেভি ব্লু দুই লাইনটা নিবই নিব, don't sell to anyone. Okay ঠিক আছে, ওকে আপনি বললে আমি সরায় রাখবো। আপু এক লাইন মালা নিলেও কি মাঝে বিডস দিয়ে দিবা? হ্যাঁ, এক লাইন দিলেও বিডস দিব, দুই লাইন দিলেও বিডস দিব, আপনি যা যে কটা নিবেন অবশ্যই হচ্ছেন আমরা বিডস দিব। আপু দুবাই রুবির কি খবর? ওরে আল্লাহ আপা, ওটা বাধাই করে না, ওটা সময় লাগবে একটু বাধাই করতে। হ্যাঁ ওটা হচ্ছে আপু কাটাই চেরি কি, কাটাই চেরি এটা আবার কোন খবর? কাটাই চেরি আবার কালে বলে? এটা হচ্ছে রেড চেরি, আবার কাটাই চেরি কোনটা বলে? এটা হইলো গিয়ে ওকে ঠিক আছে আলিস্তা আপু, এটা এটা খুব এটা দেখাই, এই ব্রেসলেটটা দেখাই, এটা একদম নিউ অ্যারাইভাল একটা ব্রেসলেট, যেটা নিয়ে দাও এটা একটু দাও, যেটা হচ্ছে কাটাই ডিজাইনের উপর করেছে। অনেক আপু আছে না যে এরকম কাটাই ডিজাইনের উপর জিনিসগুলো দেখতে চায়, এবং যারা হচ্ছে পূজার জন্য দিদিরা চাচ্ছেন একটু রেড কালারের, এটা রেড কালারের ছোঁয়া তাদের পূজার জন্য খুব একটা লাগে আমি জানি, তারা এটাকে দেখতে পারেন। একশো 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 ভালো লাগবে। এবং আপনারা যদি একটু কাস্টমাইজ করতে চান, কাস্টমাইজ যদি করতে চান, লাইক এটার মাঝখানে একটা রিয়েল পার্ল দিতে চান, অথবা একটু সাদা লাল করার জন্য আর কি, আবার হয়তোবা উপরে দুই লাইন, এখানে এক লাইন, এখানে এক লাইন রিয়েল পার্ল লাগাইতে চান, কিংবা মাঝখানে দুই লাইন হচ্ছেন রাইস পার্ল লাগাইতে চান, আপনি আপনার মন মতন কাস্টমাইজ করতে পারবেন। অফিসে জাস্ট বলবেন যে আমাকে এভাবে এভাবে করে কাস্টমাইজ করে দিবে, ওরা আপনাকে প্রাইস বলবে, প্রাইস যদি মন মতন হয় আপনি নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপু আমাদের কাস্টমাইজ করার সুযোগও আছে, আপনি আপনার ইচ্ছা মতন কাস্টমাইজ করতে পারবেন, নিজের প্রোডাক্ট নিজে বানাইতে পারবেন, নিজের প্রোডাক্ট নিজে ডিজাইন দিবেন, কোনো সমস্যা।